Hello, আসসালামু আলাইকুম। আমি তারানা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি নতুন রেসিপি, স্পেশাল ফ্রাইড রাইস বা মিক্সড ফ্রাইড রাইসই বলতে পারেন, এবং ফ্রাইড চিকেন। তো চলুন শুরু করা যাক। আমার কি কি লাগছে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে মিক্সড ফ্রাইড রাইসটা করা যায়, তারপরে আমি চলে যাব চিকেন ফ্রাই। তো মিক্সড ফ্রাইড রাইসে আমার কি কি লাগছে আমি দেখাচ্ছি। প্রথমে আমার লাগবে 1 কিলো চিনি গুঁড়া চাল, লাগবে চিংড়ি মাছ, এটাকে আমি মেরিনেট করে রেখেছি। এর মধ্যে দিয়েছি আমি সামান্য 1 চা চামচ আদা রসুন বাটা, সয়া সস, ওয়েস্টার সস আর লবণ। লাগবে গাজর কুচানো, কাঁচামরিচ, কালো গোলমরিচ গুঁড়া, টেস্টিং সল্ট, এটা আপনারা স্কিপ করতে পারেন, soya sauce, oyster sauce, chilli sauce, এটা আমার নিজের হাতে বানানো সিচুয়ান সস। আপনারা যদি চান আমাকে কমেন্ট বক্সে দেখাবেন, আমি রেসিপিটি শেয়ার করব। লবণ, ঘি, 4টা ডিম, গোলানো 4টা ডিম, ভাজার জন্য তেল। এটি লাগবে আমার ফ্রাইড রাইস তৈরি করতে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার চিকেন ফ্রাই করতে কি কি লাগবে। আমার চিকেন ফ্রাই করতে লাগবে এখানে 2 কেজি চিকেন আছে, আমি এই ধরনের পিস পিস করে কেটে নিয়েছি। সময় স্বল্পতার কারণে ভিউয়ার্স আমি মেরিনেট করে রেখেছি। আমি এখন কি কি দিয়ে চিকেনটা মেরিনেট করেছি সেটা আমি আপনাদেরকে বলবো। আমি চিকেনটা মেরিনেট করেছি আদা রসুন বাটা, একটা ডিম, চিকেন কিউব, একটা চিকেন কিউব লাগবে, লেবুর রস, ময়দাটা আমি দিইনি, আমি দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা, 4 চা চামচ soya sauce, Maggi sauce, oyster sauce, tomato sauce, chilli sauce, শুকনো ঝাল পাউডার, লবণ, এগুলো দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এটা আপনারা 6 ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেট করা হয়ে গেলে আপনারা 25 থেকে 30 মিনিট আমি কোনো পানি দেবেন না, এই চিকেনটিকে আমি জাস্ট একটু ভাপ দিয়ে নিব। তারপরে আমি পরের প্রসেসে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন চুলায় চলে যাই। ভিউয়ার্স, আমি এই কড়াইতে 1.5 লিটার পানি মধ্যে 4 চা চামচ, এই চামচের 4 চা চামচ লবণ, একটু সয়াবিনের তেল, 1 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে চালটাকে স্টিম করে নিয়েছি। দেখুন 75%, আর বাদ বাকিটুকু আমি চুলায় করব। এখন আমি দিচ্ছি কালো গোলমরিচ, দিচ্ছি টেস্টিং সল্ট, এটা আপনারা স্কিপ করে যেতে পারেন।
দিব কাঁচামরিচ। চুলোর আঁচ একদম বাড়ানো থাকবে। আমি এটি একটু প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ। এবার আমি ফ্রাইড রাইসের চালটা ঢেলে দিব। দিব ম্যাগি সস, সয়া সস, স্বাদ লবণ। আমার আর কিছু দেওয়ার নাই, সব দেওয়া হয়ে গিয়েছে। ভিউয়ার্স, তখন আমি ভুল করে বলে ফেলেছিলাম যে টমেটো পেস্টটা এর সাথে যাবে না, সিচুয়ান পেস্টটা যাবে। আমি আরও 3টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে দেখুন আমি কিভাবে কাটছি। ফ্রাইড রাইসের মিক্সিংটাই আসল, সুন্দর যদি মিক্সিং না হয়।
ভিউয়ার্স, আমার ফ্রাইড রাইসটি হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমি আমার দ্বিতীয় রেসিপিতে চলে আসলাম। আমি প্রথমে বলেছিলাম আমি চিকেনগুলোকে 20 মিনিট জাস্ট একটু পানিটা টানিয়ে নিয়েছি। নাহলে আপনারা অনেক সময় দেখবেন যে ডিপ ফ্রাই করতে গেলে যদি কাঁচা চিকেনটা দেন তাহলে বোন থেকে, চিকেনের বোন থেকে সামান্য ব্লাড বের হয়, সেটা দেখতে ভালো লাগে না। এই জন্য আমি এটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি। আমার লাগছে এখানে ব্রেড গ্রাম, ডিম এবং শুকনো ময়দা। আমি প্রথমে শুকনো ময়দা গড়িয়ে নেব। ভিউয়ার্স, আমার চিকেন ফ্রাই ম্যারিনেটের সময় আমার তিনটা জিনিস স্কিপ করে ফেলেছি, জিরার গুঁড়ো, টেস্টিং সল্ট এবং গোলমরিচের গুঁড়ো। প্রথমে শুকনো ময়দা করাবো, তাহলে চিকেন ফ্রাইটি ক্রিস্পি হবে। এরপরে আমি দিব ডিম, ডিমে দিয়ে তারপরে ব্রেড গ্রামে গড়াবো। আপনার ব্রেড গ্রামে গড়িয়ে 30 থেকে 1 ঘন্টা আপনি রাখতে পারেন, নর্মাল ফ্রিজে রাখবেন ব্রেড গ্রামটি সেট হওয়ার জন্য। তাহলে আপনার যখন ভাজবেন তখন তেল নষ্ট হবে না। এক এক পিস করে করবেন আর প্লেটে রাখবেন। ভিউয়ার্স, দিয়ে ভাজতে চলে যাব, ভাজা প্রসেসটা আমি দেখাবো। ভিউয়ার্স, আমি চলে আসলাম এই চিকেন ফ্রাইগুলো ভাজার জন্য।
মিডিয়াম আঁচে ভাজবেন, ব্রাউন কালার হলে তারপরে নামাতে হবে। ভিউয়ার্স, আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন একদম এইভাবে এরকম কালার হবে। আমি এখন এগুলো কিভাবে সার্ভ করব সেটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার দুটি রেসিপি, মিক্সড ফ্রাইড রাইস এবং স্পেশাল চিকেন ফ্রাই। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তাদের জন্য আমার রিকোয়েস্ট থাকলো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আগামীতে দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।